টাঙ্গাইল এক আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও গণমানুষের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সমর্থনে অনুষ্ঠিত হয়েছে বিশাল গণমিছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মিছিল হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়। মধুপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি মোহাম্মদ আলীর নিজস্ব কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। মিছিলের নেতৃত্ব দেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আনোয়ার হোসেন, জয়নাল আবেদিন খান বাবলু এবং আব্দুল লতিফ পান্না। মিছিলের নেতৃবৃন্দ বলেন, জনগণের অধিকার পুনরুদ্ধারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাঠে আছি এবং থাকব। টাঙ্গাইল এক আসনে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা ঐক্যবদ্ধ। গণমিছিলের আগে অ্যাডভোকেট মোহাম্মদ আলী ও তার কর্মীরা জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে প্রচারণা চালান। স্থানীয়ভাবে বিএনপির এই ধারাবাহিক কর্মসূচি ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও মিছিলে অংশ নিয়ে পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। V O D Bangla news desk.